প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১২০ পাতার ১ ও ২ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ১ নম্বর অঙ্কে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় প্রকাশ করো। নিচের সংখ্যাগুলো বলতে কোন সংখ্যাকে বোঝাচ্ছে? দেখো, এখানে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলোকে বোঝাচ্ছে। এখন এই সংখ্যাগুলো নিচে যে সংখ্যা রেখা আছে এই সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে। তো এই সংখ্যা রেখায় আমরা কিভাবে প্রকাশ করব সেটা খেয়াল করো। দেখো, এখানে প্রথম যে সংখ্যাটা আছে যে 0.881, এখন এইটা এই সংখ্যা রেখার কোথায় হবে? তো এইটা লেখার জন্য আমাদের এই সংখ্যা রেখাটাকে ভালোভাবে খেয়াল করতে হবে। দেখো, এখানে আছে 0.88, কিন্তু এখানে আছে 0.881। তাহলে কিভাবে করব? দেখো, উপরে আছে দশমিকের পরে তিনটা, আর এখানে আছে দশমিকের পরে কয়টা? দুইটা। এখানে যেহেতু দশমিকের পরে তিনটা আছে, তাই আমাদের যে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো আছে সেখানেও আমরা দশমিকের পরে তিনটা ধরে নেব। তিনটা যদি ধরে নেওয়া হয় তাহলে কত ধরবো? দেখো, মনে করতে হবে যে এই আটের পরে একটা শূন্য আছে, তাহলে 8 8 0, এখানে শূন্য আমরা মনে মনে ধরতে পারি। দশমিকের পরে কয়টা হলো? তিনটা হলো, তার মানে 0.880, তার মানে 880 হচ্ছে। তার মানে এইটা হচ্ছে 890। এটা তাহলে কত হবে? দেখো, দশমিকের পরে একটা আছে, তার মানে এখানে তিনটা বানাতে হলে দুইটা শূন্য আমাদের মনে মনে ধরতে হবে। এটা কিন্তু মনে মনে ধরতে হবে, আমি তোমাদের বোঝানোর জন্য এখানে লিখছি। তার এখানে 91 আছে, তার মানে এখানে দুইটা আছে দশমিকের পরে, তার মানে তিনটা বানায় নিলাম। এখন দেখো, খুব সহজে আমরা হিসাবটা বসাতে পারবো। 880 আর এখানে আছে 881, তাহলে কোন ঘরে বসবে? দেখো, এই দাগটা যদি 880 হয় তাহলে এই দাগটা হবে 881। তাহলে আমরা এই দাগে লিখতে পারি, এই দাগে লিখতে পারি 0.881, ঠিক আছে, এই দাগে। এবার তারপরটা দেখো 0.889, তার মানে 889। এখন দেখো, এটা যদি 881 হয়, এটা 82, 83, 84, 85, 86, 87, 88, 89, এটা হচ্ছে 889। তাহলে এই ঘরে আমরা লিখতে পারি 0.889। তাহলে দুইটা আমরা বসিয়ে ফেলেছি। এবার 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারে আছে 0.895, তার মানে 895। আচ্ছা দেখো, এটা হচ্ছে 0.890 মানে 890, আর এখানে আছে 95। তার মানে দেখো এই দাগে আমরা 891, 892, 893, 894, 895, তাহলে এই দাগে হবে 895, এই যে এই দাগে। তাহলে আমরা এখানে লিখে দিলাম 0.895।
তারপরে দেখো 0.899 মানে 899, 95 হলে এরা 96, 97, 98, 99। তার মানে এই ঘরটাতেও আমরা লিখতে পারছি 0.899। ঠিক আছে, তাহলে আমরা বসাতে পারছি সংখ্যা রেখায়? হ্যাঁ, আমরা অবশ্যই বসাতে পারছি। এবার সর্বশেষ যেটা আছে যে 0.901, তার মানে 901। দেখো এখানে আছে 900, মানে পরেরটা আছে 901, তার মানে তো এই দাগটাতেই বসাতে হবে। এখানে আমরা লিখব 0.90901। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে সংখ্যা রেখে সংখ্যাগুলো বসাতে হবে। তোমরা চাইলে এটাকে একটা ঘর করে লিখতে পারো, ঠিক আছে, একটা ঘর আকারেও লিখতে পারো। এবার 2 নাম্বার দেখো, নিচের সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত? নিচের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত? তো এই অঙ্ক করতে হলে তোমাকে যেটা করতে হবে, দেখো প্রথমেই আমরা লিখে নেব 0.031 সংখ্যাটি এখন কতটি হবে, কতটি, এই কতটি বের করার জন্য আমরা সহজ একটা হিসাব করব। কিভাবে খেয়াল করো, এখানে এটার সাথে আমরা তুলনা করব এই সংখ্যাটাকে। দেখো এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? তিনটা। এখানেও দশমিকের পরে কয়টা আছে? তিনটা। তার মানে দশমিকের পরে দুইটারে সমান সংখ্যক সংখ্যা আছে। এই জন্য এটা লেখা খুব সহজ হবে যে দশমিক বাদে যদি আমি এই সংখ্যাটা লিখি কত হতে পারে। মনে করো দশমিক নাই, তাহলে এই সংখ্যাটা হতে পারে 0 0 3 1। এখন সামনে শূন্য তো দাম নেই, তার মানে শুধু থাকছে 31, তাই লিখবো 31টি 0.001 দ্বারা গঠিত। আচ্ছা, এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 0.296 সংখ্যাটি। দেখো এখানে দশমিকের পরে কয়টা আছে? তিনটা। তাহলে এখানেও দশমিকের পরে তিনটা, তার মানে একই রকম আছে। এই জন্য কি করতে হবে, এই সংখ্যাটাকে শুধু দশমিক বাদে লিখে দেব। দশমিক যদি না থাকে তাহলে শূন্য থাকছে না, তাহলে কত থাকছে? 296, 296 মানে 296টি 0.001 দ্বারা গঠিত। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে কত আছে? দেখো 1.047 সংখ্যাটি।
এখানেও খেয়াল করো, যেহেতু এখানে দশমিকের পরে তিনটা আছে, এখানেও দশমিকের পরে তিনটাই আছে, তাহলে দশমিক বাদে লিখে ফেলো। দশমিক যদি না থাকে তাহলে 1047 হবে, 1047 মানে 1047টি 0.001 দ্বারা গঠিত। এবার 4 খেয়াল করো, 4 নাম্বার আছে 1.03 সংখ্যাটি। এখন খেয়াল করো, এটা কিন্তু দশমিকের পরে তিনটা আছে, কিন্তু এখানে দশমিকের পরে দুইটা আছে। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, এখানেও মনে মনে তিনটা ধরতে হবে। তিনটা ধরলে এখানে কত ধরবো, দেখো এখানে একটা শূন্য ধরতে হবে, ঠিক আছে। যখন দশমিকের পরে তিনটা হবে তখন মনে মনে এখানে একটা শূন্য ধরতে হবে। যদি শূন্য ধরা হয় তাহলে দশমিক বাদে লিখলে কত হয়, দশমিক বাদে লিখলে প্রথমে 1 হবে, তারপর শূন্য হবে, তারপর 3 হবে, আর যে শূন্যটা মনে মনে ধরছি সেই শূন্যটা এখানে হবে, মানে 1030টি 0.001 দ্বারা গঠিত। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ।